পিরোজপুর, নাজিরপুর, শেখমাটিয়া এক যুবদলের নেতার ভাই, ফিরোজের ভাই দা নিয়ে কোপাইতে গেছে এক মহিলাকে। এই ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে সোহাগ হত্যা, গাজীপুরের সাংবাদিক হত্যা। বাংলাদেশে এক আতঙ্কের নাম হলো mob justice. Mob justice, it's a bad justice and dangerous justice. Mob জাস্টিসে বাংলাদেশের মানুষ আতঙ্কিত এবং ভীতিকর অবস্থায় আছে। মানুষ দুশ্চিন্তায় আছে, কখন না জানে কারো উপর মব জাস্টিস হয়। মব জাস্টিসের মধ্য দিয়ে অসংখ্য মানুষকে পিটিয়ে নির্বিচারে হত্যা করেছে। আমরা জনতা বাংলাদেশ পার্টির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশেষ করে এই ঢাকা মিটফোর্ড হসপিটালের সামনে সোহাগ হত্যা, গাজীপুরের সাংবাদিক হত্যা, আপনার এই পিরোজপুর, নাজিরপুর, শেখমাটিয়া এক যুবদলের নেতার ভাই, ফিরোজের ভাই দা নিয়ে কোপাইতে গেছে এক মহিলাকে। এইভাবে জায়গায় জায়গায় মব জাস্টিস, সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত এবং ভীতিকর অবস্থার মধ্যে আছে। বাংলাদেশে এই মব জাস্টিস যদি নির্মূল করা না যায়, তাহলে দেশে ন্যায় বিচার নিশ্চিত হবে না এবং মানুষের জন্য জুলাই 24-এর যে আন্দোলনটা, এটা সফলতা আসলে নষ্ট হয়ে যাবে, প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই এই সরকার দারুণভাবে ব্যর্থ হয়েছে এই মব জাস্টিস নির্মূলে। পুলিশ প্রশাসন তাদের দুর্নীতি এবং লোভের কারণে তাদের যে সম্মান, মর্যাদা তারা নষ্ট করেছে। পুলিশ, আমরা সেই আগে কবিতায় পড়েছিলাম যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, মানে ঘটনা শেষ, পিটিয়ে মারা হলো, তখন পুলিশ আসে এবং এই সেনাবাহিনী আসে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু সেনাবাহিনীর কী ভূমিকা আসলে আমার চোখে পড়ে না। অথচ বাংলাদেশে প্রতিনিয়তই চারজন, পাঁচজন, 10 জন করে মব জাস্টিসে কাউকে চোরের উপাধি দিয়ে, কাউকে বিভিন্ন ধরনের তকমা দিয়ে পিটিয়ে নির্বিচার হত্যা করছে। জোর যার মুল্লুক তার। মানুষের কাছে ক্ষমতাটা এখন এত বেশি হয়ে গেছে, এই ক্ষমতার কারণে মানুষ আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না, আর প্রশাসনকে তো তোয়াক্কাই করে না। এই ব্যর্থ প্রশাসন, এই অথর্ব প্রশাসনের আসলে লজ্জা নেই। তাদের উচিত ছিল যে জুলাই বিপ্লবের পরে যে একটি সুন্দর বাংলাদেশের জন্য আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এই বাংলাদেশে কোনো মানুষকে মব জাস্টিস করা উচিত না। একটা মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমি বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে কাঁদি। আমি চাই যে আমি সুন্দরভাবে বেঁচে থাকবো। আমার যদি অপরাধ হয়ে থাকে, আমার বিরুদ্ধে মামলা রুজু করো, আমাকে অ্যারেস্ট করো, পুলিশে নিয়ে যাও, কিন্তু না, পিটিয়ে হত্যা করা একটা মানুষের জন্য এ সবচেয়ে নির্মম। কোনো মানুষের তার বোন আছে, মা আছে, সন্তান আছে, পরিবার আছে, সবাই আছে, তাহলে তাকে কেন পিটিয়ে মারা হবে? তার কি মিনিমাম স্বাধীনতা নাই এ দেশে বেঁচে থাকার জন্য? আমরা সকল মব জাস্টিসের বিপক্ষে। আমরা চাই বাংলাদেশের সকল মব জাস্টিস নির্মূল হোক।